দুই হাজার আঠারো সালে এমএসবি একাডেমি যখন আমি লঞ্চ করি, তখন ফার্স্ট কোর্স হিসেবে কিন্তু প্রিন্ট অন ডিমান্ডের এই কোর্সটি পাবলিশ করা হয়। প্ল্যাটফর্ম লঞ্চের পর থেকে কিন্তু আমি আপনাদেরকে কমিটমেন্ট দিয়েছিলাম, এমএসবি একাডেমির যে কোনো কোর্সে জয়েন করলে আপনারা পাবেন লাইফ টাইমের অ্যাক্সেস, লাইফ টাইমের সাপোর্ট এবং আপডেট। আর আমি যেহেতু পার্সোনালি এই বিজনেসটা করছি দুই হাজার পনেরো সাল থেকে, আর এর জন্য কিন্তু রেগুলার আমি আপডেটও আপনাদেরকে দিয়ে যাচ্ছি। রিসেন্টলি এই কোর্সে আমি একটা মেগা আপডেট এনেছি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাওয়ার ইউজ করে কিভাবে খুব সহজে ইজিলি অ্যান্ড কুইকলি অ্যামেজিং সব best selling T shirt design করা যায়। Yes, you heard that right. এখনো পর্যন্ত এই কোর্সে আপডেট আসছে। এর মানে দুই হাজার আঠারো সালে যারা কোর্সটা এনরোল করেছিল তারা কিন্তু স্টিল now নতুন নতুন আপডেট পেয়ে যাচ্ছে। ইনবক্সে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে অনলাইন থেকে ইনকাম করতে চাই, কোন জিনিসটা দিয়ে ইনকাম স্টার্ট করব। আমি তাদেরকে বলবো, আমার কাছে পার্সোনালি মনে হয় সবচেয়ে ইজিয়েস্ট ইনকামের ওয়ে হচ্ছে প্রিন্ট অন ডিমান্ডের এই বিজনেস। কারণ ইনিশিয়ালি আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, ডিজাইন কিভাবে করতে হয়, মার্কেটিং কিভাবে করতে হয়, ফ্রি মার্কেটিং, পেইড মার্কেটিং, কোন প্ল্যাটফর্ম কিভাবে কাজ করে, এভরি সিঙ্গেল থিং কিন্তু এই কোর্সে আমি স্টেপ বাই স্টেপ কভার করেছি। সো বুঝতেই পারছেন, যারা একটু সিরিয়াস এবং যারা চাচ্ছেন অনলাইন থেকে পার্ট টাইম অথবা ফুল টাইম ইনকামের একটি স্ট্রিম স্টার্ট করতে, তাদের জন্য এই কোর্সটা হবে ওয়ান অফ the best একটা কোর্স। আর আপনি যদি স্পেশাল ডিসকাউন্টে এই কোর্সে জয়েন করতে চান, তো যেই পেজ থেকে এই ভিডিওটা দেখছেন জাস্ট ইনবক্স করবেন, আমাদের সাপোর্ট টিম আপনাকে স্পেশাল একটা কুপন কোড দিয়ে দিবে। কোর্সে একবার জয়েন করলেই কিন্তু লাইফ টাইমের অ্যাক্সেস এবং আজীবনের মতো আপডেটও পাবেন, আমি যতদিন বেঁচে আছি এবং আমি যতদিন এই বিজনেসটা করছি। Good luck.